BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
উদ্যান পালন দপ্তর ও হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে চাষিদের উন্নতমানের সবজির বীজ ও পলিথিন তুলে দেওয়া হলো। বৃহস্পতিবার দুপুরে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির অফিস প্রাঙ্গণ থেকে চাষিদের হাতে বীজ ও পলিথিন তুলে দেওয়া হয়।
এই সুমন বাবু, কি আছে দেন।
মুখ্যমন্ত্রী তার অনুপ্রেরণায় হর্টিকালচার দপ্তর এবং আমাদের হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজ আমাদের হরিহরপাড়া 10টি অঞ্চলে বিভিন্ন চাষি ভাইদেরকে বিভিন্ন উন্নত মানের হাইব্রিড জাতের আমাদেরকে আজ এই ফলের বীজ দেওয়া হলো। করলা ছিল, বেগুন ছিল, শসা ছিল, কুমড়ো ছিল। এতে পেয়ে আমরা খুব খুশি, কারণ এটা হর্টিকালচার তার জৈব সার প্রয়োগ করতে বললেন, এর মাধ্যমে এটা চাষবাস করবে এবং খুব কম সময়ের মধ্যে হচ্ছে ভালো লাভ পাওয়া যাবে। এবং আমাদেরকে পলিথিন দিলেন যাতে বীজগুলোকে ভালো করে রক্ষণাবেক্ষণ করা যায়, যাতে ঝড় বৃষ্টি আসলে ঢাকা যায়। এগুলো পেয়ে আমরা খুশি। এবং আরও আমাদের এর সঙ্গে দেবেন তিল এবং ভুট্টা, এই বীজও দেওয়া হবে। আমি চুয়া অঞ্চল পঞ্চায়েতের আমি বাসিন্দা।
Horticulture department, processing industry and horticulture department থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং চাষিদেরকে বিনামূল্যে ভার্মি কম্পোস্ট বেড, তার সাথে হচ্ছে পলি মালচিং শিট এবং কিছু হাইব্রিড সবজির বীজ চাষিদেরকে বিনামূল্যে দেওয়া হয়েছে। বীজের মধ্যে আপনার করলা আছে, বেগুন আছে, কুমড়ো আছে, ভেন্ডি আছে, শসা আছে। এইগুলো চাষিরা বিনামূল্যে পাচ্ছে এবং তারা লাগিয়ে ভালো প্রোডাকশনের জন্যে, ফসলের ফলনের জন্যে এরা নিয়েছে। এবং আগামী দিনে আরও এরকম উদ্যোগ সরকারের তরফ থেকে নেওয়া হবে এবং আমাদের দপ্তর থেকে এগুলো বিভিন্ন সময়ে প্রতি বছরই এগুলো দেওয়া হয়। চাষিদের এটা এক কাঠাতে 10 গ্রাম করে দেওয়া হচ্ছে এবং চাষিরা যেরকম যেরকম লাগাতে চাইছে সেরকমই তাদেরকে দেওয়া হয়। না, ঔষধ এর সঙ্গে নেই, শুধু বীজটা আমরা বিনামূল্যে প্রোভাইড করছি।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।